বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আদ-দারস আস-সাদিস আশার, ১৬ তম পাঠ। ১৬ তম পাঠটি হচ্ছে বাবুল ইফতিআল এর ব্যবহার। বাবুল ইফতিআল থেকে যে সিগাগুলো আসে সেই সিগাগুলোর প্রয়োগ আমরা এই পাঠে শিখব ইনশাআল্লাহ। আল ইবতিসামু মৃদু হাসা, আল ইবতিসামু মৃদু হাসা, এটি বাবুল ইফতিআলের মাসদার, অর্থ মৃদু হাসা। এই মাসদারের আলোকে আমরা এখানে তিনটি লাইন দেখতে পাচ্ছি। প্রথম লাইনে হচ্ছে ফেলে মাউদির সিগা, দ্বিতীয় লাইনে ফেলে মুদারে, তৃতীয় লাইনের প্রথম দুটো শব্দ হচ্ছে ফেলে আমর, আর পরের দুটো শব্দ হচ্ছে ফেলে নাহি। তাহলে ফেলে মাউদির সিগায় যদি আমরা যাই, ইবতাসামা ইবতাসামাত, ওয়াহিদে মুযাক্কার গায়েব, ওয়াহিদে মুয়ান্নাস গায়েব, অর্থ হচ্ছে সে মৃদু হাসলো। ইবতাসামতা ইবতাসামতি, ওয়াহিদে মুযাক্কারে হাজির, ওয়াহিদে মুয়ান্নাসে হাজির, অর্থ হচ্ছে তুমি মৃদু হাসলে। ইবতাসামতা আমি মৃদু হাসলাম। এখানে প্রত্যেকটা হচ্ছে ফেলে মাউদির সিগা। পরেরটা হচ্ছে ইবতাসিমু তাবতাসিমু, অর্থ হচ্ছে সে মৃদু হাসছে বা হাসবে। তাবতাসিমু তাবতাসিমিনা, তুমি মৃদু হাসছো বা হাসবে। আবতাসিমু আমি মৃদু হাসবো। ইবতাসিম ইবতাসিমি, তুমি মৃদু হাসো। লা তাবতাসিম লা তাবতাসিমি, তুমি মৃদু হাসো না, নাহি। এবার আমরা এখানে যে মাসদারগুলো আছে ভিন্ন ভিন্ন শব্দের, সেই মাসদারগুলোকে ইফতিআল এর আলোকে ফেলে মাদি, মুদারে, আমর এবং নাহি প্রয়োগ করব। যেমন আল ইগতিসাল, তাহলে এখানে আমরা ওজন করে করে বলার চেষ্টা করি। অর্থ ইগতাসালা ইগতাসালাত, সে গোসল করে। ইগতিসাল অর্থ গোসল করা। আল ইবতিআদ অর্থ দূরে যাওয়া, দূরবর্তী হওয়া। আল ইকতিরাবু নিকটবর্তী হওয়া। আল ইহতিরাকু পুড়ে যাওয়া। তাহলে আল ইগতিসাল গোসল করা, এই নিয়ে আমরা বলি ইগতাসালা ইগতাসালাত, সে গোসল করলো। ইগতাসালতা ইগতাসালতি, তুমি গোসল করলে। ইগতাসালতু আমি গোসল করলাম। ইগতাসিলু তাগতাসিলু, সে গোসল করছে বা করবে। তাগতাসিলু তাগতাসিলিনা, তুমি গোসল করছো বা করবে। আগতাসিলু আমি গোসল করছি বা করব। ইগতাসিল ইগতাসিলি, তুমি গোসল করো। লা তাগতাসিল লা তাগতাসিলি, তুমি গোসল করো না। এবার হচ্ছে আল ইকতিরাবু নিকটবর্তী হওয়া, এই মাসদার দিয়ে ইকতারাবা ইকতারাবাত, সে নিকটবর্তী হলো। ইকতারাবতা ইকতারাবতি, তুমি নিকটবর্তী হলে। ইকতারাবতু, আমি নিকটবর্তী হলাম। ইকতারিবু তাকতারিবু, সে নিকটবর্তী হচ্ছে বা হবে। তাকতারিবু তাকতারিবিনা, তুমি নিকটবর্তী হচ্ছে বা হবে। আক্তারিবু, আমি নিকটবর্তী হচ্ছি বা হব। ইকতারিব ইকতারিবি, তুমি নিকটবর্তী হও। লা তাকতারিব লা তাকতারিবি, তুমি নিকটবর্তী হইও না। এবার হচ্ছে আল ইবতিআদু অর্থ দূরে যাওয়া বা দূরবর্তী হওয়া। ইবতাআদা ইবতাআদাত, সে দূরে দূরে গেল। ইবতাআদাত ইবতাআদতা ইবতাআদতি, তুমি দূরে গেলে। ইবতাআদতু, আমি দূরে সরে গেলাম। ইবতাইদু তাবতাইদু, সে দূরে সরে যাচ্ছে বা যাবে। তাবতাইদু তাবতাইদিনা, তুমি দূরে সরে যাচ্ছ বা যাবে। আবতাইদু, আমি দূরে সরে যাচ্ছি বা যাব। ইবতাইদ ইবতাইদি, তুমি দূরে সরে যাও। লা তাবতাইদ লা তাবতাইদি, তুমি দূরে সরে যাইও না। এরপর শেষ হচ্ছে আল ইহতিরাক, পুড়ে যাওয়া। আল ইহতিরাক, পুড়ে যাওয়া। আল ইহতিরাক অর্থ কি? পুড়ে যাওয়া। আচ্ছা, এটা দিয়ে ইহতারাকা, ইহতারাকা ইহতারাকাত, সে পুড়ে গেল। ইহতারাকতা ইহতারাকতি, তুমি পুড়ে গেলে। ইহতারাকতু, আমি পুড়ে গেলাম। ইহতারিকু তাহতারিকু, সে পুড়ে যাচ্ছে বা যাবে। তাহতারিকু তাহতারিকিনা, তুমি পুড়ে যাচ্ছ বা যাবে। আহতারিকু, আমি পুড়ে যাচ্ছি বা যাব। ইহতারিক ইহতারিকি, তুমি পুড়ে যাও। লা তাহতারিক লা তাহতারিকি, তুমি পুড়ে যাও না। আচ্ছা, তাহলে আমরা এখানে চারটা মাসদার দিয়ে বাবি ফিআল থেকে প্রয়োগ দেখলাম, মাদি মুদারে আমর নাহি। এবার আমরা ইবারত থেকে পড়ার চেষ্টা করব। তার আগে আমরা নিচে যেই কিছু শব্দ রয়েছে টিকায়, সেই শব্দগুলি পড়ার চেষ্টা করি। দেখি সেখানে কি শব্দ রয়েছে। হিদ নুন অর্থ কুল, হিদ নুন কুল, শাতিউন তীর, শাতিউন তীর, আল গারাকু ডুবে যাওয়া, আল গারাকু ডুবে যাওয়া, সাখিনুন গরম, সাখিনুন গরম, সাআতুন ঘড়ি, সাআতুন ঘড়ি, সাআতুন কিছু সময়, সাআতুন কিছু সময়, সাআতুন ঘন্টা, সাআতুন ঘন্টা, সাআতুন এর পূর্বে যদি আলিফ লাম যুক্ত করি, আস-সাআতু কিয়ামত, আস-সাআতু কিয়ামত।
এবার আমরা ইবারত পড়ার চেষ্টা করি। ক্বাল আল্লাহু তাআলা ফিল কুরআন, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইকতারাবাতিস সাআতু, কিয়ামত নিকটবর্তী হয়েছে। ইয়াবতাসিমু তিফলু ফি হিবনি উম্মিহি, শিশুটি তার মায়ের কুলে মৃদু হেসেছে। ইয়া ওয়ালাদু যাইনাবা, হে যাইনাবের ছেলে, ইগতাসিল কুল্লা ইয়াউমিন ওয়াসবাহ ফিন নাহদি, তুমি প্রত্যেক দিন গোসল করো এবং নদীতে সাঁতার কাটো। ওয়ালা তাবতাইদ আনিশ শাতিই, এবং তীরের দূরে সরে যেও না। ইবতাআদা যাওরাকু, নৌকাটি দূরে সরে গেল, আনিশ শাতিই, তীর থেকে। ফাগারিকা যাওরাকু, অতঃপর নৌকাটি ডুবে গেল, মা সাহিবিহি, তার মাঝির সাথে। লা তাকতারিবি ইয়া ফাতিমাতু, হে ফাতেমা তুমি নিকটবর্তী হইও না, মিনান নার, আগুন থেকে। ইকতারাবা হাযা আত-তিফলু মিনান নারি ফাহতারাকাত ইয়াদু, এই শিশুটি আগুন থেকে নিকটবর্তী হলো, ফাহতারাকাত ইয়াদু, অতঃপর তার হাত পুড়ে গেল। ইয়াহতারিকু কলবুল হাসিদি বিনারিল হাসাদি, ইয়াহতারিকু কলবুল হাসিদি, হিংসুকের হৃদয় ডুবে জলে পুড়ে যায়, বিনারিল হাসাদি, হিংসার আগুন দ্বারা। আরাদা রাশিদুন আন ইয়াগতাসিলা ফানাযালা ফি মাইল হাউদ, আরাদা রাশিদুন, রাশেদ চাইলো, আন ইয়াগতাসিলা, গোসল করতে, ফানাযালা ফি মাইল হাউদি, অতঃপর হাউজের পানিতে নামলো। অর্থাৎ রাশেদ চাইলো গোসল করার জন্য, অতঃপর হাউজের পানিতে নামছে। নাযালা রাশিদুন ফি মাইল হাউদি লিয়াগতাসিলা, নাযালা রাশিদুন ফি মাইল হাউদি লিয়াগতাসিলা, রাশেদ গোসল করার জন্য হাউজের পানিতে অবতরণ করেছে। ইয়া ফাতিমাতু, হে ফাতেমা, আতুরিদিনা আন তাগতাসিলিল আনা, এখন কি তুমি গোসল করতে চাও? উদখুলিল হাম্মামা, গোসলখানায় প্রবেশ করো, লিতাগতাসিলি, গোসল করার জন্য, বিল মাইস সাখিনি, গরম পানি দাও। লান আকতারিবা মিনান নার, কখনোই আগুনের নিকটবর্তী হব না, লিআন্নি আখাফুন নাসা নার, কেননা আমি আগুনকে ভয় পাই।
ইয়া ফাতিমাতু, হে ফাতেমা, হাল কুনতি তাখিতিনা সাওবাকি বিয়াদিক, তুমি কি তোমার কাপড় তোমার হাত দ্বারা সেলাই করেছিলে কি? কুনতু আদরুসুল লুগাতাল আরাবিয়্যা ফি মাদ্রাসাতিল মাদিনা, আমি মাদ্রাসাতুল মাদিনায় আরবি ভাষা শিখতাম। কানাত ফাতিমাতুস সগীরাতু, ছোট ফাতেমা, তাগতাসিলু ফি মাইল হাউদি, হাউজের পানিতে গোসল করত। ওয়া তাসবাহু কুল্লা ইয়াউমিন, এবং প্রত্যেক দিন সাঁতার কাটত। কুনতি ইয়া লাইলা, হে তাবতাসিমিনা দাইমা, সর্বদাই তুমি মুস্কি, হে লাইলা সর্বদাই তুমি মুস্কি হাসতে। ফালিমাযা লা তাবতাসিমিনা আল-আন, অতঃপর কেন তুমি এখন হাসো না? মাউল হাউদি সাফিন, হাউজের পানি পরিষ্কার। কানা মাউল হাউদি সাফিয়ান, হাউজের পানি পরিষ্কার। আস-সামাউ সাফিয়াতান, আস-সামাউ সাফিয়াতান অর্থাৎ আকাশ পরিষ্কার। কানাতিস সামাউ সাফিয়াতান, আকাশ পরিষ্কার। এখানে আস-সামাউ সাফিয়াতুন হবে যে কোনো, যেহেতু মুবতাদা খবর। আর এখানে কানাতিস সামাউ সাফিয়াতান, কারণ কানা ডাফালের নাকসের একটা প্রকার, সেহেতু কানার পর জিসিমটা সেটা পেশ হয়, পরের খবরটা নসবটা। কান আল্লাহ আলিমান ইয়ালুক। ফি কালামিল্লাহি নূরুন, আল্লাহর কালামে নূর রয়েছে। ইন্না ফি কালামিল্লাহি নূরান, নিশ্চয় আল্লাহর কালামে নূর রয়েছে। এখানে ইন্না এর যে ইসম সেটা পরে চলে গেছে, অর্থাৎ মুবতাদা মুআখার হয়েছে আর খবরটা মুকদ্দম হয়েছে। ইয়াতাকাল্লামু আখু রাশিদিন মাআ সাদিকিহি বিল-লুগাতিল আরাবিয়্যা, রাশেদের ভাই তার বন্ধুর সাথে আরবি ভাষায় কথা বলে। আখু রাশিদিন, রাশেদের ভাই, ইয়াতাকাল্লামু মাআ সাদিকিহি বিল-লুগাতিল আরাবিয়্যা, রাশেদের ভাই তার বন্ধুর সাথে আরবি ভাষায় কথা বলে। ইন্না আখা রাশিদিন ইয়াতাকাল্লামু মাআ সাদিকিহি বিল-লুগাতিল আরাবিয়্যাতি, নিশ্চয়ই রাশেদের ভাই তার বন্ধুর সাথে আরবি ভাষায় কথা বলে। কানা আখু রাশিদিন ইয়াতাকাল্লামু মাআ সাদিকিহি বিল-লুগাতিল আরাবিয়্যাতি, রাশেদের ভাই কথা বলতো বা তার বন্ধুর সাথে আরবি ভাষায়। ইন্না আখা রাশিদিন, নিশ্চয় রাশেদের ভাই, কানা ইউকাল্লিমুন নাসা বিল আরাবিয়্যা, নিশ্চয় রাশেদের ভাই আর আরবিতে মানুষের সাথে কথা বলতো।